আসসালামু আলাইকুম সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন একটি ক্লাসে। দ্বিপদী বিস্তৃতির কিন্তু পর্যায়ক্রমিক ক্লাস ভিডিও আমরা আপলোড করছি। তো আজকে কিন্তু আমাদের ক্লাস 3। গত ক্লাসে আমরা শিখেছি প্যাসকেলের ত্রিভুজের সাহায্যে কিভাবে বিস্তৃতি করা যায়, পাশাপাশি আমরা শিখেছি কিভাবে দ্বিপদী উপপাদ্যের সাহায্যে আমাদের বিস্তৃতি করা যায়। তো এখন আমরা কি করব, এখন আমরা অনুশীলনী ম্যাথ করা শুরু করে দিব। যদি তোমরা বই খোলো, বই খোলার সাথে সাথে অনুশীলনী 10.1 এর সবার প্রথম যে ম্যাথটি তুমি দেখতে পারবা সেটা হচ্ছে এইটা। আশা করছি তোমরা দেখতে পাচ্ছ, পড়তেও পারছো। প্যাসকেলের ত্রিভুজ বা দ্বিপদী বিস্তৃতি ব্যবহার করে 1 + y to the power 5 এর বিস্তৃতি নির্ণয় করো। হ্যাঁ, তো তোমরা যদি বই খোলো দেখতে পারো। তো এখন আমাদের আসলে কি বলছে বলতো, প্যাসকেলের ত্রিভুজ বা দ্বিপদী বিস্তৃতি ব্যবহার করে 1 + y to the power 5 এর বিস্তৃতি নির্ণয় করতে বলেছে। তো আমরা প্যাসকেলের ত্রিভুজের সাহায্যেও বিস্তৃতিটা করব, পাশাপাশি দ্বিপদী উপপাদ্যের সাহায্যেও আমরা বিস্তৃতিটা করব। তো প্রথমেই আমরা শিখে নেই প্যাসকেলের ত্রিভুজের সাহায্যে, ঠিক আছে? তো এখন সর্বপ্রথম তুমি যে কাজটা করবা, তুমি করবা। আসসালামু আলাইকুম সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন একটি ক্লাসে। দ্বিপদী বিস্তৃতির কিন্তু পর্যায়ক্রমিক ক্লাস ভিডিও আমরা আপলোড করছি। তো আজকে কিন্তু আমাদের ক্লাস 3। গত ক্লাসে আমরা শিখেছি প্যাসকেলের ত্রিভুজের সাহায্যে কিভাবে বিস্তৃতি করা যায়, পাশাপাশি আমরা শিখেছি কিভাবে দ্বিপদী উপপাদ্যের সাহায্যে আমাদের বিস্তৃতি করা যায়। তো এখন আমরা কি করব, এখন আমরা অনুশীলনী ম্যাথ করা শুরু করে দিব। যদি তোমরা বই খোলো, বই খোলার সাথে সাথে অনুশীলনী 10.1 এর সবার প্রথম যে ম্যাথটি তুমি দেখতে পারবা সেটা হচ্ছে এইটা। আশা করছি তোমরা দেখতে পাচ্ছ, পড়তেও পারছো। প্যাসকেলের ত্রিভুজ বা দ্বিপদী বিস্তৃতি ব্যবহার করে 1 + y to the power 5 এর বিস্তৃতি নির্ণয় করো। হ্যাঁ, তো তোমরা যদি বই খোলো দেখতে পারো। তো এখন আমাদের আসলে কি বলছে বলতো, প্যাসকেলের ত্রিভুজ বা দ্বিপদী বিস্তৃতি ব্যবহার করে 1 + y to the power 5 এর বিস্তৃতি নির্ণয় করতে বলেছে। তো আমরা প্যাসকেলের ত্রিভুজের সাহায্যেও বিস্তৃতিটা করব, পাশাপাশি দ্বিপদী উপপাদ্যের সাহায্যেও আমরা বিস্তৃতিটা করব। তো প্রথমেই আমরা শিখে নেই প্যাসকেলের ত্রিভুজের সাহায্যে, ঠিক আছে? তো এখন সর্বপ্রথম তুমি যে কাজটা করবা, তুমি করবা 1 নম্বর এরকম লিখবা, লিখে তো সবার প্রথমে তুমি 1 নম্বর লিখবা, লিখে সমাধান দিলা। প্যাসকেলের ত্রিভুজ থেকে পাই এই শব্দটা সবার আগে লিখবা, প্যাসকেলের ত্রিভুজ থেকে পাই বা প্যাসকেলের ত্রিভুজটি হলো, প্যাসকেলের ত্রিভুজটি হলো। তুমি সবার প্রথমে এই 1 + y to the power 5 কে প্যাসকেলের ত্রিভুজের সাহায্যে বিস্তৃতি করার জন্য যতটুক ত্রিভুজ তোমার প্রয়োজন ততটুক ত্রিভুজ তুমি আঁকিয়ে নেবা। এটা হচ্ছে তোমার বেসিক কাজ। তো দেখো তুমি এখানে দেখতে পাচ্ছ যে পাওয়ার আছে 5, ঘাত কত 5, মানে তুমি বুঝতেই পারছো প্যাসকেলের ত্রিভুজটি তোমার n to the power 5 পর্যন্ত আঁকাতে হবে। তো তুমি আঁকিয়ে নাও। তুমি প্যাসকেলের ত্রিভুজটি হলো, এটা লেখার পরে তুমি সুন্দরভাবে ত্রিভুজটি বানাবা। 1, সবার প্রথমে একটা 1, তার নিচে এই বরাবর একটা 1 দিব এবং এই বরাবর একটা 1 দিব, দিলাম।
সেম ভাবে এই ওয়ানের আরেকটু পাশে একটা 1 দিব, এই 1 আর 1 যোগ করে 2 হয়, এই দুইটা লিখবো। এই ওয়ানের ডান পাশে আরো একটা 1 দিব, হ্যাঁ, তারপরে এই ওয়ানের পাশে আর একটা 1, এই 1 আর 2 যোগ করে 3, 2 আর 1 যোগ করে 3, এই ওয়ানের ডান পাশে আর একটা 1। সেম এখানে একটা 1, 1 আর 3 যোগ করে 4, 3 3 যোগ করে 6, 3 1 যোগ করে 4, ওয়ানের জায়গা 1। এইবার আমাদের যেই সারিটা আসলে লাগবে সেই সারিটা আমি রেড কালারের কালি দিয়ে লিখতে চাই যেন তোমরা সহজে বুঝতে পারো। হ্যাঁ, তো পরেরটা কি হবে? 1, 1 প্লাস 4 মানে 5, 4 6 10, 6 4 10, 4 1 5, ওয়ানের ডান পাশে আরেকটা 1। এই হচ্ছে আমাদের যেই ত্রিভুজটি প্রয়োজন হবে, প্যাসকেলে যতটুকু প্রয়োজন হবে ততটুকু কিন্তু আমি লিখে ফেললাম। তো তুমি সুন্দরভাবে এখানে আবার নামকরণ করবা, হ্যাঁ, যে এই লাইনটা কিসে, এই লাইনটা কি n equal 0, অবশ্যই এই লাইনটা কিসে, এই লাইনটা হচ্ছে n equal 0, এই লাইনটা হচ্ছে n equal 1, এই লাইনটা হচ্ছে n equal 2, এই লাইনটা n equal 3, এই লাইনটা n equal 4, আর তোমার প্রয়োজন n equal 5। এই লাইনটা নিয়ে মূলত আমরা কাজটা করব। তো এবার তাহলে আমরা কি অ্যানাউন্সমেন্ট দিব? অ্যানাউন্সমেন্ট দিব প্যাসকেলের ত্রিভুজের সাহায্যে। এখন প্যাসকেলের ত্রিভুজের সাহায্যে, প্যাসকেলের ত্রিভুজের সাহায্যে ত্রিভুজের 1 plus y to the power 5 এর বিস্তৃতি নিম্নরূপ, নিম্নরূপ। তো লিখি, হ্যাঁ, কি করব আমরা? 1 প্লাস y, তাই তো? তো তোমাকে আমি বলেছিলাম বা সেকেন্ড ক্লাসে যারা যারা ছিলে তারা হয়তো খেয়াল করেছো যে প্রথম পদ যদি 1 হয় তাহলে এই যে প্রথম পদ আমাদের কাজ কি হয়, এই যে 1 plus y to the power 5 এটাকে বিস্তৃতি করার আমরা কি নিয়ম শিখেছি ক্লাস একে, যে প্রথম পদ টু the পাওয়ার 5, তারপরে কি 4 3 2 1 0 পর্যন্ত চলবে। আর y এর পাওয়ার কি দিয়ে শুরু হবে বা দ্বিতীয় পদের পাওয়ার কি দিয়ে শুরু হবে, 0 থেকে, 0 থেকে এবার পর্যায়ক্রমে 0 1 2 3 4 5 পর্যন্ত উঠবে। কিন্তু এখানে যেহেতু অনের পাওয়ার যাই দাও না কেন অনই তো আসবে, তাহলে আমরা প্রথম পদের ক্যালকুলেশনটা মাথায় আনবো না, আমরা কি করবো দ্বিতীয় পদ নিয়ে কাজ করবো। কি হবে? Y to the power 0, right? তারপর কি হবে বলো? Y to the power 1। আমি এখানে জায়গাটা ফাঁকা রাখছি কেন বলো তো? আমি কিন্তু এই যে সহগটা কিন্তু আমি এই যে লাইনটা থেকে বের করবো, বের করে কিন্তু লিখবো, কারণ আমি কি n equal 5 কিন্তু বের করছি, রাইট? এই জন্য আমি ফাঁকা রাখছি সহগের জায়গাটা। তাহলে y to the power 1, এবার কি হবে বলো? Y to the power 2, right? Plus এবার কি হবে বলো? Y to the power 3, right? এবার কি হবে বলো? Y to the power 4, তারপরে কি হবে বলো? Y to the power 5। এবার দেখো এখানে ঘাত কত? 5। ঘাত যদি 5 হয় পদ সংখ্যা কয়টা? 6টা।
মনে আছে তো? পাওয়ার যত পদসংখ্যা হচ্ছে তার সাথে এক যোগ। দেখো এখানে এই একটা পদ, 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 এই একটা, ছয়টা পদ। এবার দেখো আমি এটা কিন্তু লিখে ফেলেছি এবং আমি এটাও বুঝে ফেললাম যে আচ্ছা পাওয়ার আছে 5, তার মানে পদ হবে 6টা। আমি হিসাব করে দেখলাম 6টা পদ আছে, তার মানে আমি কোথাও ভুল করিনি, আমি এতটুকু শিওর। এবার আমি কি করব, এবার আমি পদের সহগগুলো লিখে দিব, লিখে দিলেই আমাদের বিস্তৃতি হয়ে গেল। তাহলে প্রথম পদের সহগ কত বলো? প্রথম পদের সহগ কিন্তু আমি দেখতে পাচ্ছি আমাদের এই যে n equal 5 যে সিরিয়ালটা আছে, এখানে কিন্তু প্রথম পদের সহগ হচ্ছে 1। n equal 5 যে সিরিয়ালটা আছে সেখান থেকে কিন্তু আমরা নির্দেশনা পাইতেছি এই যে প্রথম পদের সহগ কিন্তু 1, দ্বিতীয় পদের সহগ 5, তৃতীয় পদের সহগ 10, চতুর্থ 10, পঞ্চম 5, ষষ্ঠ 1। এইবার আমরা ফাইনাল ক্যালকুলেটেড ভ্যালুটা লিখে দিলে আমাদের বিস্তৃতি হয়ে গেল প্যাসকেলের ত্রিভুজের সাহায্যে। তো ফাইনাল ক্যালকুলেটেড ভ্যালুটা তোমরা লিখে ফেলো। এখানে আসে কি 1, আর y to the power 0, something to the power 0 মানে কত 1, তাহলে 1 মাল্টিপল 1 তার মানে কত, অ্যান্সার কত 1, প্লাস এখানে আছে 5, y to the power 1 মানে কত y, তার মানে কি বলতে পারো 5y, 5y। এবার 10 মাল্টিপল y square, তার মানে আমরা খুব ইজিলি জানি 10y square. পরেরটা কি 10y cube, 5y to the power 4, y to the power 5। এটাই হচ্ছে আমাদের ফাইনাল অ্যান্সার। এবার আমরা লিখে দেবো এটা হচ্ছে অ্যান্সার। তো দেখো এটা কিন্তু আমরা কি করলাম, প্যাসকেলের ত্রিভুজের সাহায্যে আমরা এই যেই অংশটি দেওয়া ছিল বা এই যে প্রশ্নটি দেওয়া ছিল প্যাসকেলের ত্রিভুজের সাহায্যে এইটার বিস্তৃতি কিন্তু আমরা করে ফেললাম। তো এইবার আমরা সাথে সাথে আরেকটা কাজও করে ফেলবো, আমরা দ্বিপদী উপপাদ্যের সাহায্যে অথবা n factorial NCR যেটা তোমরা সেকেন্ড ক্লাসে কিন্তু পড়েছো বা শিখেছো সেই সাহায্যে আমরা কিন্তু এখন এইটার বিস্তৃতি করবো। প্যাসকেলের ত্রিভুজের সাহায্যে তো হলো, পাশাপাশি ওরা কি বলেছে দেখো, প্যাসকেলের ত্রিভুজ বা দ্বিপদী বিস্তৃতি ব্যবহার করে। পরীক্ষা হলে তো তোমার দুইটাই দেখা যাবে না, পরীক্ষা হলে তুমি একটাই লিখবা, কিন্তু আমরা দুইটাই শিখছি কেন? যার যেটা খুশি সে সেইটা পরীক্ষা হলে অ্যাপ্লাই করবা, যার যেটা ভালো লাগবে সে সেটা করবা। কিন্তু এটা আসলে অ্যানালগ হয়ে যায়, আসলে এই পদ্ধতিটা অ্যানালগ পদ্ধতি বা অনেক সময় সাপেক্ষ পদ্ধতি। আমরা পরীক্ষার হলে আসলে কোনটা করব, দ্বিপদী উপপাদ্যের সাহায্যেই করব। তাহলে এই ত্রিভুজ আঁকাইতে হবে না, ঝামেলার মধ্যে পড়তে হবে না, ঠিক আছে, উত্তর সেমই আসবে। তাহলে আমরা কি করব, প্যাসকেলের ত্রিভুজের সাহায্যে তো হলো, এবার আমরা করবো দ্বিপদী উপপাদ্যের সাহায্যে। মুছে দিলাম, হ্যাঁ। তাহলে এবার আমরা কি করব, দ্বিপদী উপপাদ্যের সাহায্যে, দ্বিপদী উপপাদ্যের সাহায্যে বিস্তৃতি। বোঝা গেল আমার কথা কি বোঝা গেল? তার মানে আমাদের এই কি আছে, তোমার নির্দিষ্ট যে প্রশ্নটি সেটা হচ্ছে 1 plus y to the power 5। মনে করে দেখো, আমি কিন্তু তোমাদের শিখিয়েছিলাম সেকেন্ড ক্লাসে, যদি শিখিয়ে নাও থাকি তাও তোমরা এটা মনে রেখে দাও। তোমাদের কাজ কি হবে, 5C0 থেকে শুরু করবা, 5C0 সুন্দর একটা ব্র্যাকেট দিবা, y to the power 0। কথাটা বুঝছো? ওয়ানের কিন্তু ক্যালকুলেশন তোমার মাথায় আনার দরকার নেই, কারণ ওয়ানের পাওয়ার 5 দাও আর ওয়াই এর পাওয়ার 0 দাও, যাই দাও না কেন ওয়ানের পাওয়ার তো তোমার সেই ওয়ানই আসবে, তাই না? ওয়ানের পর তুমি যাই দাও না কেন, ওয়ানের পর তুমি প্লাস ইনফিনিটি দাও, ওয়ানের পর মাইনাস ইনফিনিটি দাও, ওয়ানের পর মাইনাস 1000 দাও, ওয়ানের পর প্লাস 1000 দাও, ওয়ানের পর যাই দাও না কেন এটার ক্যালকুলেটেড ভ্যালু কিন্তু 1। যতক্ষণ না মাইনাস ওয়ানের পাওয়ার নিয়ে কথা বলছি আমরা, তত সময় শুধু ওয়ানের পাওয়ার যাই দাও না কেন দুনিয়া, তখন কিন্তু আসবে শুধু 1। সেক্ষেত্রে আমরা ওয়ানকে মাথায় নিয়ে ক্যালকুলেশনে আগাইতেছি না, আমরা শুধু কি করছি, আমরা শুধু ওয়াই কে নিয়ে কাজ করব, কারণ ওয়ানকে নিয়ে ভাবার আমাদের দরকার নেই সেখানে। তাহলে 5C0 y to the power 0, ready? 5C1 y to the power 1। দেখো কত সহজ, আমি জাস্ট মুখে মুখে পড়বো আর লিখবো। এবার কি হবে, 5C2 y to the power 2, clear? এবার কি হবে, 5C3 y to the power 3। দেখো কত সহজ, কত মজা এগুলো আসলে। 5C4 y to the power 4, 5C5 y to the power 5। তো এইটা হচ্ছে আমাদের ম্যাথমেটিক্যাল রিপ্রেজেন্টেশন, ঠিক আছে? তো এবার আমাদের ক্যালকুলেটর এর মাধ্যমে অথবা ক্যালকুলেশন করে এটার অ্যান্সার বের করতে হবে। তো তোমাদেরকে জানিয়ে রাখা ভালো, ক্যালকুলেটরের মাধ্যমেও তুমি এটার ভ্যালু বের করতে পারবা, পাশাপাশি তুমি ক্যালকুলেশন করেও বের করতে পারবা। তো প্রথমে আমি তোমাদেরকে শিখিয়ে দিব কিভাবে ক্যালকুলেটর ছাড়া হাতের ক্যালকুলেশন করে বা মুখে মাথায় ক্যালকুলেশন করে তুমি এটার উত্তর বের করবা। পাশাপাশি আমি তোমাদেরকে শিখিয়ে দিব ক্যালকুলেটরের মাধ্যমে কিভাবে করবা। তো 5C0 মানে কি, 5C0 মানে কি বলো? 5 factorial, 5 minus 0 that means কি বলো, 5 ফ্যাক্টোরিয়াল আর 0 ফ্যাক্টোরিয়াল, নাকি? এতটুকুই তো আমরা শিখেছি। আর এখানে আসবে কত, y to the power 0 মানে কত, 1 হইলো। 5C1 এর মানে কি, 5 factorial divide 5 minus 1 মানে 4 ফ্যাক্টোরিয়াল আর 1 factorial, y to the power 1 মানে হচ্ছে y। 5C2 এর মানে কি বলো, 5 ফ্যাক্টোরিয়াল, 5 মাইনাস 2 মানে কি 3 factorial multiple 2 factorial, y to the power 2 মানে y to the power 2। 5C3 মানে কি বলো, 5 factorial, 5 minus 3 that means 2 factorial আর হচ্ছে তোমার 3 ফ্যাক্টোরিয়াল, তাই তো? Y to the power 3 plus এটা কি আছে 5C4, 5C4 মানে কি বলো, 5 ফ্যাক্টোরিয়াল, 5 মাইনাস 4 মানে 1 factorial multiple 4 factorial, multiple 4 factorial.
মাল্টিপল কত? Y to the power 4। আশা করি আমার কথাগুলো বুঝতে পারছো, কঠিন কিছু বলছি না কিন্তু আমি। এখানে লিখে দিই 5C5টা, এখানে লিখে দিই। হ্যাঁ, 5C5টা কি হবে? 5 ফ্যাক্টোরিয়াল, 5 মাইনাস 5 মানে কি 0 ফ্যাক্টোরিয়াল, আর multiple 5 factorial, y to the power 5। Clear? এবার এখানে ক্যালকুলেশন করো কি হবে। 5 ফ্যাক্টোরিয়াল মানে কি? আচ্ছা দেখো, 5 ফ্যাক্টোরিয়াল মানে আমাদের লেখার দরকার নাই। 5 ফ্যাক্টোরিয়াল মানে কি আমি বলতে পারি যে 5 ফ্যাক্টোরিয়াল 5 ফ্যাক্টোরিয়াল কাটা, আর 0 ফ্যাক্টোরিয়াল মানে কি 1, মানে এখানে আসল অ্যান্সার হচ্ছে 1। এবারে এখানে আছে 5 ফ্যাক্টোরিয়াল, তাই তো? 5 ফ্যাক্টোরিয়াল মানে কি এখানে 5 multiple 4 multiple 3 multiple 2 multiple 1, আর নিচে আছে কি 4 ফ্যাক্টোরিয়াল, 4 ফ্যাক্টোরিয়াল মানে কি 4 multiple 3 multiple 2 multiple 1, আর এখানে আছে 1 ফ্যাক্টোরিয়াল মানে হচ্ছে মাল্টিপল আর একটা 1, আর y তো y এর মতো থাকলোই, শেষ। এবার 5 ফ্যাক্টোরিয়াল মানে কি 5 multiple 4 multiple 3 multiple 2 multiple 1, 3 factorial মানে 3 multiple 2 multiple 1, 2 factorial মানে কি 2 multiple 1। Clear? Y power square. আবার 5 ফ্যাক্টোরিয়াল মানে কি 5 multiple 4 multiple 3 multiple 2 multiple 1, 2 factorial মানে 2 মাল্টিপল 1, 3 ফ্যাক্টোরিয়াল মানে 3 multiple 2 multiple 1, y to the power 3। এবার এইটা, তাহলে এটা কি করবা? প্লাস 5 ফ্যাক্টোরিয়াল, তার মানে কি 5 multiple 4 multiple 3 multiple 2 multiple 1 divide 1 factorial মানে 1, 4 ফ্যাক্টোরিয়াল মানে 4 multiple 3 multiple 2 multiple 1, কত আছে? Y to the power 4। ঠিক আছে, তারপরে কি আছে? 5 ফ্যাক্টোরিয়াল, তারপরে কি আছে? 5 ফ্যাক্টোরিয়াল, তার মানে কি 5 multiple 4 multiple 3 multiple 2 multiple 1, 0 factorial মানে 1, আর 5 ফ্যাক্টোরিয়াল মানে কি 5 multiple 4 multiple 3 multiple 2 multiple 1। তো আমরা চাইলে এই 5 ফ্যাক্টোরিয়াল 5 ফ্যাক্টোরিয়াল কেটে দিতে পারতাম, তবুও লিখে যখন পেরেছি লিখে লেখা থাকুক y to the power 5। এবার আমরা ক্যালকুলেশন করে ক্যালকুলেটর ভ্যালুটা লিখবো, তাহলে আমাদের উত্তর হয়ে গেল। দেখো এখানে অন্ত থাকছে, রাইট থাকছে। এখানে দেখো এই 4 থেকে এই সিরিয়াল পর্যন্ত আর এই 4 থেকে এই সিরিয়াল পর্যন্ত সেম, তার মানে এতটুক আর এতটুক কেটে যাচ্ছে, এটা নিয়ে কোনো সন্দেহ নাই। তাহলে এখানে থাকছে 5, তার মানে কি বলতে পারি 5y পারি প্লাস। এখন দেখো এই যে 3 থেকে 2 1 এতটুক, 3 থেকে 2 1 এতটুক কেটে যাচ্ছে, কেটে যাচ্ছে। আর এই 2 দিয়ে তুমি যদি 4 কাটো তাহলে এখানে বের হবে একটা 2, তাহলে 5 দুগুণে কত 10, 10y square. Clear? এবার এইটা আসো, দেখো এখানে আছে কি 3 3 কেটে দাও, 2 2 কেটে দাও, আর কি থাকে 2 আর উপরে 4, তাহলে এই 2 দিয়ে 4 কে কাটো, উপরে থাকবে 2, তাহলে 5 দুগুণে 10 y cube হইল। এবার এইটা, এটা কি করো প্লাস, দেখো 4 3 2 4 3 2 কেটে গেল, থাকে একটা 5, তার মানে কি 5y to the power 4, 5y to the power 4। আর এখানে কি থাকে বলো, এই যে 5 থেকে 1 পর্যন্ত আর এই যে 5 থেকে 1 পর্যন্ত কেটে যাচ্ছে পুরা, তাহলে থাকছে 1, আর 1 মানে কি y to the power 5। এটা হচ্ছে আমাদের ফাইনাল ভ্যালু। দেখো তুমি কিছুক্ষণ আগে প্যাসকেলের ত্রিভুজের সাহায্যে যেইভাবে বিস্তৃতি করেছো সেখানে যে উত্তর এসেছিল এখানেও কিন্তু উত্তর সেম, এখানেও কিন্তু উত্তর সেম, কোনো ভিন্নতা কিন্তু এখানে নাই। তো আশা করি তোমরা এতটুকু লিখে ফেলেছো, আশা করি তোমরা এতটুকু লিখে ফেলেছো। এখন যে ভাইয়া এই ক্যালকুলেশন আমার কাছে অনেক কঠিন লাগতেছে, এই যে 5 4 3 2 1 লিখছি, এখানে আমার মনে হয়েছে যে হুট করে একটা সংখ্যা যদি আমি ভুল করে ফেলি পুরো ম্যাথটাই তো ভুল হয়ে যাবে। তো আসলে এটা থেকে পরিত্রাণের উপায় কি? এটা থেকে পরিত্রাণের উপায় হচ্ছে ক্যালকুলেটর। ক্যালকুলেটরের সাহায্যে খুব ইজিলি এই লাইন থেকে এই লাইন থেকে তুমি এই লাইনে আসতে পারো ক্যালকুলেটর থেকে খুব ইজিলি, এই লাইন থেকে এই লাইন। কিন্তু তোমাদের এটা শেখানো হলো কেন? এটা শেখানো হলো কেন? এটা তোমরা যখন আরো হায়ার লেভেলের ম্যাথটা এই চ্যাপ্টারে করবা, এই চ্যাপ্টারে আরো হায়ার লেভেলের কিছু ম্যাথ আছে, তখন তোমাদের ক্যালকুলেটর ছাড়া এই বেসিকটা জানতে হবে। তো এই বেসিকটা এখনই তোমাদের জানিয়ে দিলাম যেন ওই হায়ার লেভেলের ম্যাথটা যখন তোমরা করবা তখন যেন ইজিলি তোমাদের ক্যালকুলেটর ছাড়া এগুলো বুঝতে কোনো সমস্যা না হয়। এই জন্য তোমাদের আগে হাতে আমি শিখিয়ে দিলাম। এবার ক্যালকুলেটরের মাধ্যমে কিভাবে করবো আমি শিখিয়ে দিই। তো ক্যালকুলেটরের মাধ্যমে করার আগে আমি যেহেতু এই লাইনটার কোনো মানে নাই, ক্যালকুলেটর যেহেতু আমি ইউজ করছি তাহলে এই লাইনটার তো মানে নাই, ক্যালকুলেটর ছাড়াই আমি বের করবো, তাহলে এটা আমি মুছে দিলাম। এই লাইনটাতে এইখানটাতে আমি এখন ক্যালকুলেটরের মাধ্যমে যে উত্তরটা পাবো সেইটা আমি এখন লিখবো, ঠিক আছে? তো ইকুয়াল, তোমাদের যাদের বাসায় ক্যালকুলেটর আছে সুন্দর হাতে নিয়ে বসে যাও। তো আমি যেটা শিখাই দিচ্ছি একটু শিখে নাও। দেখবা ক্যালকুলেটর হাত নেওয়ার সাথে সাথে যেখানে ডিভাইড বাটনটা রয়েছে, আবারও বলছি যেখানে ডিভাইড বাটনটা রয়েছে যদি একটু খেয়াল করো তাহলে দেখবা ডিভাইড বাটনের একটু উপরে ছোট করে লেখা আছে ছোট হাতের এন, বড় হাতের সি, ছোট হাতের আর, যেটা কিন্তু আমরা ক্লাস 2 তে শিখেছি, এই ক্লাস 2 তে NC2, এখন তো ক্লাস 3 তাই না, ক্লাস 2 তে কিন্তু আমরা শিখেছি NC2 বা NCR, কিন্তু আমরা ক্লাস 2 তে শিখে এসেছি। তো সেটাকেই জানান দিচ্ছে NCR। দেখো ডিভাইড বাটনের একটু উপরে লেখা আছে ছোট হাতের এন, বড় হাতের সি, ছোট হাতের আর। তো তুমি সাধারণ অবস্থায় এই ডিভাইড বাটনটাকে চাপ দাও, দুই তিনটা চাপ দিয়ে দেখো যে দুই চারটা ডিভাইড চিহ্ন কিন্তু এখানে উঠেছে, ডিভাইড সাইন দেখতে পাচ্ছ। কিন্তু না, তুমি তো ডিভাইড সাইন চাও না, তুমি চাও ওই উপরের সিটা তোমার লাগবে, কম্বিনেশনের সিটা তোমার চাই। তো তোমরা হয়তো জানো এখানে যে শিফট লেখা আছে, শিফট, এই শিফট চাপ দিলে প্রত্যেকটা বাটনের উপরে যে ছোট ছোট লেখাগুলো আছে ওই বাটনটাকে যদি চাপ দাও, ওই বাটনের গায়ে যে বড় লেখাটা আছে ওই লেখাটা আর আসবে না, ওই ছোট লেখাটা আসবে হচ্ছে শিফটের মাধ্যমে। তাহলে শিফট চাপ দিলাম, এবার তুমি ডিভাইড চিহ্ন চাপটা দেখো আসবে সি। এটাই আমরা চাচ্ছি, এই সিটাই আমাদের প্রয়োজন, এই কম্বিনেশনের সিটাই আমাদের লাগবে। তার মানে তুমি আমাকে বলো এই 5C0 এর মানে কি? 5C0 তোমার লিখতে হবে, তো সবার প্রথমে তুমি লিখবা 5, ঠিক আছে? তারপরে শিফট চাপ দিবা আর ডিভাইড বাটনটা চাপ দিলে আসবে সি, 5C চলে আসলো, এতটুকু চলে আসলো। এবার আনতে হবে 0, তাহলে 5C0 চলে আসলো, 5C0 5C0 আসছে কিন্তু 1, 5C0 value কত? 1। দেখো খেয়াল করো 5C0 value হচ্ছে 1, আর এখানে y to the power 0 মানে হচ্ছে 1। এবার 5C1 আনতে হবে না, এই যে 5C1, তাহলে তুমি কি করবা? 5 আনবা, শিফট চাপ দিবা আর চাপ দিবা ডিভাইড বাটন, তাহলে আসবে C, 5C লাগবে কত? 5C1, তার মানে চাপ দিবা আবার 1, 5C1। এবার ইকুয়াল চাপ দাও, তাহলে কত আসবে? 5। দেখো আসতেছে কিন্তু 5, এইখানে তুমি লিখবা 5, আর এই যে y to the power 1 মানে হচ্ছে y। Clear? Clear. এবার 5C2 খেয়াল করো 5C2, তাহলে তোমার এখানে লিখতে হবে 5C2, command দাও, 5 চাপ দাও, শিফট চাপ দাও, ডিভাইড বাটন চাপ দাও, তাহলে আসবে C। তোমার লাগবে কত? 5C2, তাহলে চাপ দাও 2, 5C2 কত আসলো? 10, তার মানে 10y square. বাসায় জাস্ট একটু ক্যালকুলেটর নিয়ে একটু একটু চাপাচাপি করলে তোমরা বুঝে যাবা। এবারে কত আসবে দেখো 5C3, তাহলে তুমি চাপ দিবা 5, শিফট ডিভাইড বাটন 3, অ্যান্সার হচ্ছে 10। কত? 10, 10y cube plus 5C4, 5C4 চাপ দাও, 5C4 আসবে হচ্ছে 5, 5y to the power 4। তারপর আসবে তোমার 5C5, 5C5 করলে 5C5 করলে আসবে হচ্ছে তোমার 1, তাহলে 1 y to the power 4। তাহলে ফাইনালি দেখো এই 1 মাল্টিপল 1 মানে তো 1ই, তাই না? তার মানে এই লাইন আর এই লাইন আর প্যাসকেলের সাহায্যে যে লাইন পেয়েছো, এই তিনজন লাইন দেখো সমান, তিনজন লাইন দেখো একেবারে সেম টু সেম, তাদের চেহারায় কোনো পার্থক্য নাই, একেবারে সেম টু সেম যমজ ভাই তিনজনই। তার মানে তুমি তিনটা জিনিস কিন্তু শিখে ফেললা আজকের ক্লাসে, সেটা হচ্ছে কি দ্বিপদী উপপাদ্যের সাহায্যে কিভাবে হাতে ক্যালকুলেশন করে তুমি অ্যান্সার বের করতে পারবা, প্যাসকেলের ত্রিভুজের মাধ্যমে কিভাবে বিস্তৃতি করতে পারবা, এবং ক্যালকুলেটরের মাধ্যমে কিভাবে তুমি বিস্তৃতি কমপ্লিট করতে পারবা। এই তিনটা জিনিসই তুমি শিখে ফেললা, তিনটা জিনিসই কিন্তু তুমি শিখে ফেললা। তো এইবার আমরা শিখে নিব যে কতে কি বলেছে আর খতে কি বলেছে। এই ম্যাথ দুটা করলে আমাদের আজকের ক্লাস শেষ। তো এতটুকু তোমরা যদি তুলে থাকো আমি এতটুকু মুছে দিচ্ছি, ঠিক আছে? দেখো তাহলে এবার আমাদের কি বলেছে দেখো, ক কি বলেছে দেখো, তোমাদের বলেছে এখানে খেয়াল করো, উক্ত বিস্তৃতির সাহায্যে, তার মানে এখন যে বিস্তৃতিটা আমরা পেয়েছি, হ্যাঁ, তার মানে যে বিস্তৃতিটা আমরা এত সময় নির্ণয় করে বের করেছি ওই বিস্তৃতির সাহায্যে 1 minus y to the power 5 এর বিস্তৃতি করতে হবে। কি বললাম বলো তো? 1 minus y to the power 5 এর সাধারণ বিস্তৃতি তুমি চাইলেই তো করতে পারো, তাই না? খুব ইজিলি তুমি করতে পারবা, কিন্তু তোমাকে এটাও ইজি। এবং এটা বলেছি কি জানো, ওই বিস্তৃতি যে বিস্তৃতি আমরা মাত্র করেছি সেটা যে অ্যান্সারটা পেয়েছি ওই অ্যান্সারের মাধ্যমে এর অ্যান্সার বের করতে হবে, ওইটাও ইজি, খুব বেশি কঠিন না, দেখে ভয় পাওয়ার কিছু নাই। তো সেটা আমরা শিখে নিচ্ছি। দেখো এখন আমরা আসলে অ্যান্সারটা কি পেয়েছি বলো তো, 1 plus y to the power 5 কে আমরা বিস্তৃতি করে অ্যান্সার কি পেয়েছিলাম বলো? অ্যান্সার পেয়েছি 1 plus 5y plus 10y square plus 10y cube plus 5y4 plus y5।
এটা আমরা পেয়েছিলাম উত্তর নাকি? এটাই তো আমরা উত্তর পেয়েছি যদি আমি ভুল না করি। হ্যাঁ, এটাই কিন্তু আমরা পেয়েছি। কিন্তু এখন আমাদের কার বিস্তৃতি করতে হবে বলো? এখন আমাদের বিস্তৃতি করতে হবে, এখন আমাদের বিস্তৃতি করতে হবে 1 minus y to the power 5। দেখো এই পাওয়ারে কোনো ভুল নাই, কোনো মিস নাই, শুধুমাত্র পার্থক্য দেখা যাচ্ছে কোথায়? এখানে আছে প্লাস, এখানে আছে মাইনাস। শুধুমাত্র পার্থক্য কোথায়? এখানে প্লাস, এখানে মাইনাস, এখানে 5 আছে 5, এখানে 5 আছে 5, এখানে y আছে, এখানে y আছে, এখানে 1 আছে, এখানে 1 আছে। তো তুমি কি করবা, বিষয়টা কি, একে দেখতে এর মতো বানাবা, তারপরেই তোমার ম্যাজিক লাইনটা দেখো, 1 প্লাস মাইনাস ওয়াই। খেয়াল করো আমি কি কাজটা করেছি, খেয়াল করো। দেখো আমি কি করলাম, এই মাইনাস ওয়াইটা দেখতে আমার ভালো লাগছে না, আমার মনে হলো যে আমি কেন ওর মতো দেখতে পাচ্ছি না ওকে, তো ওকে আমি জোর করে প্লাস আকারে লিখে দিলাম। এখন দেখো এই এখানে যে ওয়াইটা ছিল সেই ওয়াইটা এখন হয়ে গেছে মাইনাস ওয়াই, 1 আছে ওয়ানের জায়গায়, প্লাস আছে প্লাসের জায়গায়, আর 5 আছে 5 এর জায়গায়। একটু ইন্টাররিলেট করো, হ্যাঁ কি কি বললাম দেখো, আমি জাস্ট এই লাইনটাকে মানে জাস্ট একটু ব্রেন খাটিয়ে আমি এভাবে লিখলাম যেন দেখতে ওর মতো হয়, হলো। এখন যদি তুমি কম্পেয়ার করো যে কি কি পার্থক্য আছে, কি এখানে 5 আছে 5 আছে, এখানে 1 আছে এখানে 1 আছে, এখানে প্লাস আছে এখানে প্লাস আছে, শুধু পার্থক্য কি এখানে ছিল y আর এখানে আছে মাইনাস ওয়াই। বিষয়টা বুঝো, বিষয়টা বুঝো, খুবই সহজ কিন্তু। দেখো এখানে আছে y, এখানে আছে মাইনাস ওয়াই, আর সবকিছু কিন্তু সমান আছে, সবকিছু যদি একই থাকে, শুধু পার্থক্য যদি মাইনাস ওয়াই তে হয়, তাহলে এর উত্তর যদি তুমি খেয়াল করো, এর উত্তরে যেখানে যেখানে ওয়াই আছে সেখানে সেখানে আমি মাইনাস ওয়াই বসাবো, তাহলেই আমার উত্তর বের হয়ে আসবে। বিষয়টা বুঝো, এখানে ছিল ওয়াই, ওয়াই এর অ্যান্সার হচ্ছে এইটা, বাট এখানে এখন ওয়াই নাই, এখানে এখন হয়ে গেছে মাইনাস ওয়াই। দেখতে পাচ্ছ বিষয়টা? দেখো এখানে প্লাস আছে, এখানে প্লাস আছে, আমি আবারও বলছি এখানে প্লাস আছে, এখানে প্লাস আছে, এখানে ওয়াই আছে আর এখানে মাইনাস ওয়াই, তার মানে এদের দুইজনের মধ্যে বেসিক পার্থক্য ওর কাছে আছে ওয়াই, ওর কাছে আছে মাইনাস ওয়াই। আর ওর উত্তরে যেখানে যেখানে ওয়াই আছে সেখানে সেখানে আমরা চেঞ্জ করে মাইনাস ওয়াই বসালে এর উত্তরটা আমরা পেয়ে যাবো। এটাই হচ্ছে আমি বলতে চাচ্ছি। তাহলে কি হবে বলো? 1 থাকবে ওয়ানের জায়গায়, 5 থাকবে 5 এর জায়গায়, আর 5 এর যেখানে ওয়াই আছে এই ওয়াইটার ওয়াই থাকবে না, এই ওয়াই ওয়াই হয়ে যাবে মাইনাস ওয়াই। ক্লিয়ার? ক্লিয়ার? হ্যাঁ হইলো। এবার 10 থাকবে 10 এর জায়গায়, ওয়াই যেটা আছে এই ওয়াই এর জায়গায় চলে আসবে minus y to the power 2। দেখো এই পাওয়ারটা কিন্তু ব্র্যাকেট আকারে রাখছি আমি, তার কারণে এখনই জানতে পারবা। এবার 10 আসবে 10 এর জায়গায়, আর এখানে আছে কি ওয়াই কিউব, তার মানে কি করবো minus y to the power cube. Y এর জায়গায় আমি শুধুমাত্র মাইনাস ওয়াই কে রিপ্লেস করছি। এখানে ওয়াই এর জায়গায় ওয়াই এর উত্তর ছিল এইটা, বাট আমার এখন লাগবে মাইনাস ওয়াই এর উত্তরটা, সেজন্য আমি ওয়াই এর জায়গায় জায়গায় যে যে আমি ওয়াই এর জায়গায় মাইনাস ওয়াই বসাই দিয়ে আমি বলছি এটা হচ্ছে আমার প্রকৃত উত্তর। এবার কত আছে 5y to the power 4, তাহলে কি 5 রাখবো, ওয়াই এর জায়গায় কি লিখবো minus y to the power 4, তাই তো। তারপরে কি আছে y to the power 5, তার মানে minus y to the power 5।
এবারে খেয়াল করো এখানে 1 অনেক জায়গা থাকবে, আর 5 মাল্টিপল মাইনাস ওয়াই মানে কি মাইনাস 5y, এতটুকু তোমাদের বুঝতে কোনো সমস্যা উচিত নয়। Minus y to the power square, minus y to the power square তার মানে কি মাইনাস ওয়াই গুণ মাইনাস ওয়াই, তার মানে এখান থেকে অ্যান্সার কি বেরোবে বলো তো? প্লাস ওয়াই স্কোয়ার বেরোবে। হ্যাঁ, প্লাস ওয়াই স্কোয়ার বেরোবে। এবং এটা যদি তুমি খেয়াল করো এটা কি বলতো minus y to the power cube, তার মানে কি মাইনাস ওয়াই গুণ মাইনাস ওয়াই গুণ মাইনাস ওয়াই, তার মানে এখানে কি বেরোবে বলতো? এই দুইটা মাইনাস ওয়াই গুণ মাইনাস ওয়াই থেকে বেরোবে একটা ওয়াই স্কোয়ার গুণ এই মাইনাস ওয়াইটা থেকে যাবে, তার মানে ফাইনালি এখান থেকে কি বেরোবে বলতো? Minus y cube. বিষয়টা বুঝছো? হ্যাঁ, তার মানে তুমি যদি এবার একটু ক্যালকুলেটর হাতে নিয়ে বসো, ক্যালকুলেটর হাতে নিয়ে বসলে মাইনাস ওয়ানের পর যদি 2 দাও তাহলে আসবে দেখবা 1, আবার মাইনাস ওয়ানের পর যদি তুমি 3 দাও তাহলে আসবে দেখবা শুধু মাইনাস ওয়ান। আবার দেখো মাইনাস ওয়ানের পর তুমি দিলা 4 তখন আসবে শুধু 1, আবার মাইনাস ওয়ানের পর তুমি দিলা 5 তখন আসবে মাইনাস ওয়ান। তার মানে একটা জিনিস এখানে ক্লিয়ার বোঝা যাইতেছে যে যখন পাওয়ার জোড়, পাওয়ার যখন জোড় সংখ্যা তখন প্লাসটা, যখন পাওয়ার জোড় তখন মাইনাসটা ভ্যানিশ হয়ে যাচ্ছে, আর যখন পাওয়ার বিজোড় বা অড নাম্বার, যখন পাওয়ার অড নাম্বার অথবা বিজোড় নাম্বার তখন মাইনাসটা থেকে যাচ্ছে, আর যখন জোড় সংখ্যা তখন মাইনাসটা চলে যাচ্ছে। তাহলে আমি এখানে বলতে পারি পাওয়ার কত 2, তাহলে আমি বলতে পারবো অবশ্যই মাইনাসটা চলে যাবে যেহেতু পাওয়ার জোড় সংখ্যা, তাহলে আমি কি বলবো 10y square, 10y square. তারপর কি আছে বলো? Minus y to the power 3, তার মানে কি পাওয়ারটা কি বিজোড়, বিজোড় যদি হয়ে থাকে তাহলে মাইনাসটা থেকে যাবে আর ওয়াই কিউব তো হবেই, তাহলে আমি লিখতে পারি মাইনাস 10y cube. তারপর কি আছে y to the power minus y to the power 4, তার মানে অবশ্যই পাওয়ার কি জোড়, জোড় যদি হয়ে থাকে তাহলে মাইনাস থাকবে না, তাহলে কি হবে y to the power 4, তাহলে আমি বলতে পারি 5y to the power 4। এবার কি আছে বলো y minus y to the power 5, তার মানে তুমি বুঝতেই পারছো পাওয়ার কিন্তু বিজোড়, পাওয়ার যদি বিজোড় হয় তাহলে মাইনাস থেকে যাবে minus y to the power 5। এটাই হচ্ছে আমাদের উত্তর। কিসের মাধ্যমে বের করেছি? আমাদের এই অ্যান্সারের মাধ্যমে আমরা আরেকটা অ্যান্সার বের করেছি। বোঝা গেল? আশা করি তোমাদের বুঝতে কোনো সমস্যা নেই, এতটুকু বুঝতে তোমরা খুব ইজিলি পেরেছো। খুব সহজ জিনিস, এটা কিন্তু কঠিনভাবে বোঝার বা নেওয়ার কিন্তু কোনো দরকার নেই, কারণ এটা খুবই সহজ একটা জিনিস, খুবই সহজ, ভয় পাওয়ারও কিছু নাই, খুবই সহজ একটা জিনিস। আচ্ছা, তাহলে এবার আমরা খ দাগ শেষ করে ফেললেই আমাদের আজকের ক্লাস শেষ। তাহলে খ দাগটা কি আছে বলো? 1 plus 2x to the power 5, এটার বিস্তৃতি করতে হবে আমাদের, তাই তো? কার সাহায্যে করতে হবে? আচ্ছা, কার সাহায্যে করতে হবে বলো? এটার বিস্তৃতি করতে হবে কার সাহায্যে? আমাদের এখানে 1 plus y to the power 5 এর যে বিস্তৃতিটা আমরা করেছি সেটার উত্তর দিয়ে এটার বিস্তৃতি করতে হবে। তাহলে দেখো কি বললাম, 1 plus y to the power 5 এর বিস্তৃতি আমরা কত পেয়েছি? 1 plus 1 plus 1 plus 5y plus 10y square plus 10y cube plus 5y4 plus y to the power 5। কদাক যারা যারা করেছো তারা বুঝতেই পারছো কি হবে বলো। 1 plus 2x to the power 5 তুমি লিখবা। এবার এর সাথে এর তুলনা করো, এর কোথায় কোথায় মিল আছে, কোথায় কোথায় মিল নাই। দেখো ওর পাওয়ার 5, ওর পাওয়ার 5, ওর পাওয়ার 1, ওর পাওয়ার 1, ওর পাওয়ার y আর ওর পাওয়ার 2x, পার্থক্যটা এখানে, আর কোথাও কোনো পার্থক্য নাই। তো এই পার্থক্য থাকার কারণে এর উত্তরে যেখানে যেখানে y আছে তাহলে ওর উত্তরে সেখানে সেখানে 2x হবে। এটাই হচ্ছে বেসিক কথা আমার, মানে ওর উত্তরে যেখানে যেখানে y আছে এর উত্তরে সেখানে সেখানে 2x হবে। তাহলে কি হবে, 1 প্লাস 5 থাকবে 5 এর জায়গায়, 2x হয়ে যাবে y এর জায়গা, 10 চলে আসবে, আর y এর জায়গা কি আসবে 2x to the power square. Clear? Clear. 10 আসবে 10 এর জায়গা, y এর জায়গা কি আসবে 2x, আর পাওয়ার চলে যাবে 3, plus 5y to the power 4, তার মানে কি 5 চলে আসবে, আর y এর জায়গা কি আসবে বলো তো, y কে রিপ্লেস করবে 2x, 2x to the power 4, y to the power 5, তাহলে y K replace করবে কে 2x, তার মানে কি 2x to the power 5। দেখো এবার আমরা ক্যালকুলেশন করে উত্তর বের করব। 1 plus 5 multiple 2 10x, 10 2 to the power